গাইজ, এশিয়া কাপ 2025-এর স্কোয়াড নিয়ে মোটামুটি কোনো ধরনের অভিযোগ কারো থাকার কথা না। এটা মোটামুটি একটা পারফেক্ট টি-20 স্কোয়াড বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। এই যেমন নতুন করে যারা দলে আবারও ডাক পেয়েছেন, লাইক সাইফ হাসান, নাসুম আহমেদ, নুরুল হাসান সোহান, সাইফুদ্দিন, তারা সবাই কিন্তু পারফর্মের ভিত্তিতেই দলে ডাক পেয়েছেন। এবং যারা দল থেকে বাদ পড়েছেন লাইক নাইম শেখ, নাজমুল হোসেন শান্ত, তারা কিন্তু তাদের খারাপ ফর্মের কারণেই দল থেকে বাদ পড়ছেন। অর্থাৎ এই টি-20 দলটা নিয়ে কারো খুব একটা অভিযোগ থাকার কথা না। এবং স্কোয়াডে যে 16 জনকে বিবেচনা করা হয়েছে তারাও কিন্তু বর্তমানে বাংলাদেশ টি-20 দলের পারফর্মার। তো গাইজ, চলেন একবার দেখে নেই চূড়ান্ত 16 জনে কাদের কাদের নাম আছে। প্রথমে আছে লিটন কুমার দাস ক্যাপ্টেন, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, সাইফ হাসান, জাকির আলী অনিক, শামীম হোসেন, নুরুল হাসান সোহান, শেখ মেহেদী হাসান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, সাইফুদ্দিন। মোটামুটি একটা স্ট্রং টি-20 স্কোয়াড বলাই যায়। এবং তার পাশাপাশি স্ট্যান্ড বাইতে রাখা হয়েছে সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, তানভীর ইসলাম এবং হাসান মাহমুদকে। মোটামুটি শক্তিশালী এবং ব্যালেন্সড একটি টি-20 স্কোয়াড। এই দলে যেমন আছে লেগ স্পিনার, অফ স্পিনার, ঠিক তেমনই আছে নাম্বার অফ অলরাউন্ডার্স, ভালো মানের পেস বোলার। তো গাইস, এই টিমের কাছে আপনার প্রত্যাশা কি নিশ্চয়ই জানাবেন কমেন্ট বক্সে।